বুখারীর বর্ণনা 4918। আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি জাতিকে বলবো না জান্নাতি মেহমান কারা? জান্নাতি মেহমান কারা? কারা জান্নাতে যাবে? এক, দুই, তিনি বলেছেন কুল্লু দাঈফ, প্রত্যেক গরিব জান্নাতে যাবে। বলেন আল্লাহু আকবার। এ পয়সাওয়ালা সব, সব পয়সাওয়ালা। আল্লাহ নবী বলছেন প্রত্যেক গরিব জান্নাতে যাবে, আর এরা আল্লাহু আকবার বলেনি, তার মানে কি অনেক পয়সাওয়ালা। একটু বলেন, বলেন আল্লাহু আকবার। আরে জয়েন্টের একটা সদাকা আদায় হলো, 360টি জয়েন্টের একটা সদাকা আদায় হলো। জান্নাতি মেহমান তো তারা জান্নাতে তারা যাবে। কুল্লু দাঈফ, প্রত্যেক গরিব মানুষ জান্নাতে যাবে, মানে অর্থ সম্পদ কম, দিন আনে দিন খায়, কষ্ট করে দিন কাটায়, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ যা আমাকে দিয়েছে, এরকম ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি জান্নাতি মেহমান বানিয়ে দেবেন। এক। দুই, মুতাদাইয়িফ, দাঈফ মুতাদাইয়িফ, এক গরিব মানুষ জান্নাতে যাবে। দুই, আরো হত দরিদ্র, মানে গরিবের ঘরে আরো গরিব আছে না, মানে বুঝতে পারি এরকম আছে না, বুঝতে পারি না, একেবারে কিচ্ছু নেই, অসহায়, এই জমিনে চলাফেরা করে। আল্লাহ বলছেন ওরা আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ বিহামদিহি। এই দুই শ্রেণী। এরপরে আল্লাহ নবী তিনি বলছেন লাউ আকসামাল্লাহু লা বাররা, এই গরিব মানুষ এবং আরো অত্যন্ত নিম্ন শ্রেণীর গরিব মানুষ, এই দুই শ্রেণীর মানুষ ওরা যখন কসম করে, আকসামাল্লাহ, যখন তারা আল্লাহর কসম কাটে, আল্লাহর কসম, আল্লাহর নামে কসম করে, লা বাররা, আল্লাহ বলছেন আমি ওই বান্দার দোয়া আমি কবুল করে নিই। সুবহানাল্লাহ বিহামদিহি। গরিব মানুষের দোয়া দ্রুত কবুল হয়। কথা কি বুঝতে পারলেন? মানে আপনি আমি যদি কষ্ট দেই, আমার থেকে যারা ছোট, মানে ছোট মানে অর্থের দিক দিয়ে অনেক ছোট, তাদের যদি আমরা কষ্ট দেই, ও যদি কষ্ট পায়, ও যদি আল্লাহর কসম করে কিছু বা কিছু বলে, আল্লাহ কি বলে? লা বাররা, আমি আল্লাহ তা কবুল করে নিই সরাসরি। আল্লাহু আকবার। তাহলে আমরা গরিব মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকবো, সাবধান। যেহেতু আমাদের একটু অর্থ আছে, তাই আমার চিন্তা করতে হবে যে আমার থেকে যেহেতু উনি দরিদ্র, তাই উনি যাতে কষ্ট না পায়, এদিকে আমরা খেয়াল রাখবো, পারবো না ইনশাআল্লাহ? তাহলে গরিব মানুষের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেন। এরপর আল্লাহ নবী তিনি বলছেন আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জানাবো না জাহান্নামে যাবে কারা? ছোট্ট একটি হাদিস। আমি কি তোমাদেরকে জানাবো না জাহান্নামে যাবে কারা? একটু আগে তো জান্নাতি মেহমান তারা। আমি কি তোমাদের আলা উখবিরুকুম বিআহলিন নার, এ জাতি আমি কি তোমাদেরকে জানাবো না জাহান্নামে যাবে কারা?
তারা হচ্ছে ওই সমস্ত লোক, কুল্লু উতুল্লিন, ওই যে বলছিলাম না একটু আগে যে উতুল্লিন বাদা যালিকা জানিম, উতুল্লিন রূঢ় স্বভাবের মানুষ জাহান্নামে যাবে। মানে কর্কট ভাষায় যারা কথা বলবে তারা কোথায় যাবে? উতুল্লিন, প্রথম শব্দটি আল্লাহ নবী আনলেন, আল্লাহ উখবিরুকুম বিআহলিন নার, জাহান্নামে তারা যাবে। উতুল্লিন, রূঢ় স্বভাবের মানুষ জাহান্নামে যাবে, খারাপ স্বভাবের মানুষ জাহান্নামে যাবে। যারা ভাষা ব্যবহার খারাপ করে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। দলমত নির্বিশেষে কেউ যদি খারাপ আচরণ করে, মুখের জবান দিয়ে কাউকে কষ্ট দেয়, ঝগড়া লাগায়, ফাসাদ সৃষ্টি করে, তারা জাহান্নামে যাবে। উতুল্লিন এক। দুই, জওয়াজ, দুই, পেট মোটা লোক জাহান্নামে যাবে। মানে পেট বিশাল বড় মাপের এক পেট, খেতে খেতে একেবারে কণ্ঠনালী পর্যন্ত খেয়েছে, এত মোটা। মানে আগে বলছিলেন যে মোটা মানুষ জাহান্নামে যাবে, বুঝতে পারলেন? জাওয়াজ শব্দটা হচ্ছে মোটা মানুষ, ফ্যাট মানুষ, মানে ওর খাওয়া কন্ট্রোল নাই। আবার মোটা মানুষ যারা আছে না, রাগ করেন না, আমি কিন্তু বলছি না, হাদিস বলছি আমি, বুখারী। আল্লাহ বলছেন কি, প্রত্যেক খারাপ ব্যবহারকারী জাহান্নামে যাবে। দুই, জওয়াজ, পেট মোটা, ঘাড় মোটা আছে না, আমরা বলি কি ঘাড় তারা, মানে ভুলভাল বকে, টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে এবং রানিং ক্ষমতা আছে, রাষ্ট্রীয় ক্ষমতা যাকে বলা হয়, অর্থও আছে, রাষ্ট্রীয় ক্ষমতা আছে, এখন ধর্মের অপব্যবহার করে, সমাজ ইচ্ছা মতো চালায়। সমাজ ইচ্ছা মতো চলবে না, সমাজ চলবে আল্লাহর আইনে, আল্লাহর নবীর আইনে সমাজ চলবে। কথা বলে ঠিক কি ঠিক না? আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়েই চলতে হবে। আপনি যদি চলতে পারেন চলবেন, না হলে সমাজ থেকে আপনাকে বিতাড়িত করতে হবে। যদি আমরা না পারি, এটা আমাদের ব্যর্থতা। কেয়ামতে আপনাকে আমাকে আল্লাহ আসামি করবে। মোড়ল তো আসামি হবেই, ইমাম তো আসামি হবেই, উল্টো পথে চলছে। দুই, পেট মোটা, ঘাড় মোটা, খায় বেশি, শুধু খাই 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 খাই, কন্ট্রোল নাই। এত খাওয়া খায়, বলছে আমার হচ্ছে না, এত আছে এরপর আমার হচ্ছে না। 1 কেজি গোশ একেবারে বৈঠকে বসে খেয়ে ফেলে, কি অবস্থা দেখছেন? হাফ কেজি চাইলের ভাত খেয়ে ফেলে। কেন? খানাকে কন্ট্রোল করতে বলা হয়েছে না বুখারীর হাদিসে? 3 ভাগে বিভক্ত করা হয়নি? বলবেন আবার হুজুর কি ওস করে গেল মেহমান, জনমের খাওয়া খালি নাকি জাহান্নামে? হ্যাঁ জাহান্নামে। কেন? পেটকে 3 ভাগে বিভক্ত করা হয়েছে, এক ভাগ খালি রাখতে বলা হয়েছে। কথা কি বুঝতে পারলেন? এই জন্য পেট মোটা লোক মানে এদেরকে চিহ্নিত করা, আমরা আমাদেরকে কন্ট্রোল করবো। তার এর অর্থ এই নয় যে আপনি ধার্মিক, আপনি জ্ঞানী, আপনি সালাত আদায় করে ভালো মানুষ, কিন্তু আপনি অসুস্থতার কারণে পেটটা মোটা হয়ে গেছে, সেটা তো ভিন্ন কথা। মানে সুদ খায়, ঘুষ খায়, আমরা জানি যে খারাপ মানুষ, ও খেতে খেতে একেবারে পেট মোটা হয়েছে, ঘাড় মোটা, তারা জাহান্নামে যাবে। দুই, শেষ। তিন, তিনি বলছেন মুস্তাকবির, কোরআনের একাধিক জায়গায় আল্লাহ বলছেন মুতাকাব্বির। মুস্তাকবির হচ্ছে অহংকারী ব্যক্তি, যাররা পরিমাণ যার হৃদয়ের ভিতরে অহংকার আছে সে জাহান্নামে যাবে। কিসের এত আপনার অহংকার বলেন তো দেখি, কিসের আমার এত অহংকার? আমি তো একজন মানুষ, দিন শেষে রাত শেষে মহান স্রষ্টার সৃষ্টি আমি তো, নাকি বলেন? এই জন্যে আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন মুস্তাকবির জাহান্নামে তারা যাবে যাদের হৃদয়ে অহংকার ছিল। আমরা মানুষ, আমরা মুমিন মুত্তাকি মুসলমান, কাঁধে কাঁধ মিলিয়ে এক ও নেক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করব। আল্লাহ যেন কবুল করে, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই থিওরি মনে থাকবে, আমরা মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে এক ও নেক হয়ে, এক ও নেক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে ইনশাআল্লাহ। তাহলে পেট মোটা, ওই যে সুদ ঘুষ খায়টা, ঘাড় মোটাও জাহান্নামে যাবে, মুখের ভাষা খারাপ জাহান্নামে যাবে, অহংকারী ব্যক্তি জাহান্নামে যাবে। এগুলো বলার উদ্দেশ্য মাকসাদ হলো যাতে করে আমরা সতর্ক থাকতে পারি, যাতে করে আমরা আমাদেরকে কবরের পাথে জোগাড় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবরের সামান জোগাড় করার তৌফিক দান করে।